হ্যালো গাইস, আমি আজকে রান্না করে দেখাবো লটকা শুটকি। এখানে আলু টুকরো করে নিয়েছি, এখানে বেগুন নিয়েছি, রসুন, তিনটা পেঁয়াজ। আর দেখো বন্ধুরা, বেগুনগুলো কত ছোট, আমার এক আঙ্গুলের সমান। আর লটকা শুটকিগুলো কেটে ধুয়ে নিয়েছি। আর পেঁয়াজ রসুনগুলো বেটে নেব, আর বেগুন টুকরো করে অর্ধেক করে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে বেগুন আলু ভেজে নেব, হলুদ আর সামান্য পরিমাণ নুন দিয়ে লাল লাল করে ভেজে নেব। কড়াইতে অল্প তেল দিয়ে লটকা শুটকিগুলো, অল্প পরিমাণে পেঁয়াজ রয়েছে সেটাও দিয়ে দিয়েছি। এখন শুটকিগুলো ভেজে নেব। তাতে পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। আমার কষানো হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা আলুগুলো আর বেগুনগুলো আমার শুটকিগুলোতে ঢেলে দেব। এখন নাড়াচাড়া করে অল্প পরিমাণ মতো জল দিয়ে আমি ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। ঢাকনা উঠিয়ে দেখি জল শুকিয়ে গিয়েছে, একটু নাড়াচাড়া করে নিই। কালারটা কি সুন্দর হয়েছে, লাল লাল করে শুটকি রান্না করবো। এখন পরিমাণ মতো জল দিয়ে আমি আবার ঢেকে দেব। আর হ্যাঁ, আগে থেকে আমি আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, জাল উঠে গিয়েছে। এখন আমার রান্না কমপ্লিট হয়ে গেল। আমি এখন নামিয়ে নেব। লাল লাল লটকা শুটকি রান্না আমার খুব ফেভারিট খাবার।